আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইরান আমেরিকার যে দুইটি ড্রোন ভূপাতিত করেছিল সেই বিষয়টা নিয়ে। ইরান আমেরিকার দুইটি শক্তিশালী এবং বৃহদাকার ড্রোন ভূপাতিত করে, যা সমগ্র বিশ্বকে চমকে দেয়, যেটা পৃথিবীর কেউ করতে পারেনি, ইরান সেটা করে দেখিয়েছিল। ইরান আমেরিকার দুইটি বৃহদাকৃতির সর্বাধুনিক ড্রোন ভূপাতিত করে, তার মধ্যে একটি আকাশে ধ্বংস করে এবং আরেকটি হ্যাক করে নিজেদের কবজায় নিয়ে নেয়। চলুন আমরা দেখে নিই ইরান আমেরিকার কোন দুইটি ড্রোন ভূপাতিত করেছিল। Number one, Lockheed Martin R Q one seven zero Sentinel, যেটা ইরান দুই হাজার এগারো সালের চার ডিসেম্বর আমেরিকার এই ড্রোনটি আকাশে উড়ন্ত অবস্থায় ইরান হ্যাক করে নিজেদের কবজায় নিয়ে নেয় এবং সেটা নিজেদের বিমান ঘাঁটিতেই ভূপাতিত করে। পরবর্তীতে ইরান এই ড্রোনটির রিভার্স ইঞ্জিনিয়ারিং করে এর থেকে updated Shahed one seven one এই ড্রোনটি তৈরি করে, যেটা সমগ্র বিশ্বকে চমকে দেয়। Number two, R Q four Global Hawk, যেটা আমেরিকার অন্যতম শক্তিশালী এবং বিশ্বের অন্যতম বৃহদাকৃতির ড্রোন, যেটা আমেরিকার সার্ভেইলেন্স বা গোয়েন্দা ড্রোন, যেটা উনিশ জুন দুই হাজার উনিশ সালে পারস্য উপসাগরের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় ইরান আকাশেই তাদের আকাশ প্রতিরক্ষা মিসাইল দিয়ে ধ্বংস করে। পরবর্তীতে ইরান এই ড্রোনটির ধ্বংসাবশেষ প্রকাশ করে, যা সমগ্র বিশ্বকে চমকে দেয়। দর্শক মণ্ডলী, ইরান আমেরিকার এই দুইটি ড্রোন ভূপাতিত করেছিল, যা সমগ্র বিশ্বকে চমকে দেয়।